শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ত্রিপুরার আগরতলার ছোট্ট একটা গ্রামে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে একটা সুন্দর সকাল শুরু করি। জানো তো, আজকে আমি অনেক খুশি, আর এই খুশির কারণ শুধুমাত্র তোমরা, তোমাদের ভালোবাসার সাপোর্টের কারণে আমার ছোট্ট পরিবারটা আজ 28,000 কমপ্লিট হয়েছে। দেখতে দেখতে আমার পরিবারটা কত বড় হয়ে গেছে গো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, এভাবে আমার পাশে থেকো গো সবাই। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাবা রান্নাঘরের সমস্ত বাসন নিয়ে বসেছে, এমনকি ধোয়াও হয়ে গেছে। এমনও নয় যে আমি অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, এখন বাজে ওই 6:30টার মতো। ঘুম থেকে উঠে দেখি বাবার বাসি কাজ কিছু মানে মোটামুটি কমপ্লিট। বিয়ের প্রথম দিকে না আমি দেখে খুবই অবাক হতাম। সকালবেলা ধরো না 6:30 7টার মধ্যে ঘুম থেকে উঠতাম, উঠে দেখতাম বাবা সমস্ত বাসি কাজ সেরে রান্নাটাও করে নিয়েছে। আমি তো শ্বশুর বাবার কাজকর্ম দেখে নিজেই অবাক হয়ে যেতাম। বাবার বাড়িতে দেখে এসেছি নিজের বাবাকে কোনোদিনই এক গ্লাস জল নিয়ে খেত না, আর এখানে এসে দেখি পুরোটাই উল্টো। তো কি আর করার, বাবা যখন বাসন ধুয়ে ফেললো আমি সবগুলি গুছিয়ে চলে আসলাম ছাগলটাকে ছাড়তে। বাইরের বাদ বাকি সমস্ত কাজ করা হয়ে গেছে, বাবা জলও নিয়ে নিয়েছে। তো আমি ভাবলাম চলো রান্নাটা বসিয়ে দিই আর দেরি না করে। তো এখন বসিয়ে দেবো রান্না। আর মেয়েরা কিন্তু এখনও ওঠেনি, উঠলে মুখ টুক ধুয়ে তারপর টিফিন করাবো আর কি। রান্নাটা করতে আসলেই আরেক ঝামেলা, কী যে রান্না করি কী যে খাওয়াই ওদেরকে, সেটাই হলো চিন্তা আর কি। কালকে মানে ছিম এনেছিল, কি বলে বরবটি এনেছিল, এগুলি দিয়ে করব শীতল দিয়ে, মানে শুটকি একটা তরকারি আর কি, শুটকি তরকারি শীতল দিয়ে। তো ভাত আর শুটকি তরকারি বসিয়ে চলে আসলাম এই যে এখানে ওদেরকে মুখ ধোয়াবো। আর বড় মেয়েটার মুখের দিকে একবার দেখো, রাগ করেছে আমার সঙ্গে। সকাল সকাল না ঘুম থেকে উঠে দুনো বোনে ঝগড়া লেগে গেছে, তাই একটু বকা দিলাম, তাই মনটা খুবই খারাপ করে আছে। তো আবার মুখ টুক ধুইয়ে আনলাম, এখন একটু আদর করব। আর সারাটা দিন যা দুষ্টামি করে দুই বোনে মিলে কি আর বলবো। দেখো ক্যামেরাটা এখানে রেখে গিয়েছিলাম ওদের জন্য টিফিন আনতে, দেখো কি পরিমাণ দুষ্টামি করে। ছোটোটা কি করেছে, মুখ থেকে জল নিয়ে বড়টা শরীরে দিয়েছে, এখন বড়টাও মানে বড় বোনও ছোটো বোনের শরীরে দিয়ে দিয়েছে। আর এমনিতেও কথায় আছে না, বাড়ির ছোট্ট মেয়েগুলি, ছোট্ট সন্তানগুলি ভীষণই দুষ্ট হয়, যেমন আমার ছোট মেয়ে। টিফিন নিয়ে এসে দেখি এই যে এই অবস্থা। তো কি আর করার, মারলে তো আর বুঝবে না, দুজনেই ছোট।
দিয়ে আমরা খেলা করবো জানো? তুমি খাও।
আমার একটা ছোট্ট ভুলের কারণে আমার এই শখের ভালোবাসার চ্যানেলটাতে কয়েকদিন আগে একটা স্ট্রাইক এসেছিলো। আর তোমরা তো জানোই একটা চ্যানেলে স্ট্রাইক আসলে যে চ্যানেলটার কত ক্ষতি হয়। আমি স্ট্রাইকের কারণে প্রায় এক সপ্তাহ কোনো ভিডিও দিতে পারিনি। তো দেখো ওই ঘরের যুদ্ধ শেষ করে সকালে টিফিন খাইয়ে চলে আসলাম এখন রান্না করে। ভাত হয়ে গেছে, তো এখন এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব।
ডিম আর কি। তো মেয়েদের জন্য বসিয়ে দিয়েছি খিচুড়ি, আর এখানে দেখো ডিম কেটে ভেজে রেখেছি রান্না করব বলে। আর মা মেয়ের সেন্টার থেকে পাঠিয়েছে ডিম, ওই মাসে মাসে যে বাচ্চারা পায় না ওরকম আর কি। তো ডিমগুলি রেখে দিই, না হলে কখন এসে আবার ফেলে ভেঙে দেবে। তো যা বলছিলাম, যারা যারা চ্যানেল নতুন খুলেছো তারা কিন্তু আমার মতো ভুল করো না, তাহলে কিন্তু আমার মতোই কষ্ট পেতে হবে। আমি যে 7 দিন ভিডিও দিতে পারিনি আর আমার চ্যানেলে যে কতটা ক্ষতি হয়েছে তা আমি বুঝতে পারছি এখন। তোমরা কিন্তু আগে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে সমস্তটা ভালো করে জেনে নেবে, কি শেয়ার করা যাবে, কি ভিডিও দিতে পারবে কি না পারবে, সমস্তটা জেনে শুনেই কিন্তু তোমরা ভিডিও কন্টিনিউ করবে। না হলে কিন্তু সত্যি কথা বলতে স্ট্রাইক আসলে তোমার ভালোবাসার চ্যানেলটা কিন্তু উড়ে চলেই যেতে পারে। দেখো না, আমার একটা স্ট্রাইক এসেছে, আমার আরও দুইটা যদি স্ট্রাইক আসে না তাহলে আমার এই শখের ভালোবাসার চ্যানেলটা কিন্তু হারিয়ে ফেলবো। টোটাল 3টা স্ট্রাইক আসলে কিন্তু চ্যানেলটা আর থাকে না, ইউটিউব থেকেই ডিলিট করে দেয়। তা আশা করি তোমরা সবাই জানো। তো দেখো আমার রান্না কমপ্লিট, আর এখানে তোমাদের দাদা এসেছে ভাত খাচ্ছে, আর মেয়েদেরকেও আমি খাইয়ে নিচ্ছি। বিছানা টিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে আমার। দেখেছো পিউর কাণ্ড, দেখেছো কিভাবে মোবাইল নিয়ে বসেতে ভাত খেতে, প্রত্যেক বেলা ও এরকমটা করে, মোবাইল ছাড়াও ভাত খেতেই চায় না।
সকাল 10:30টায় বসিয়েছিলাম ওদেরকে খাওয়াতে, তোমাদের দাদা ভাত খেয়ে চলে গেছে। এই যে ওদের এখনো হয়নি খাওয়া, মুখে নিয়ে বসে থাকে। এখন কয়টা বাজে? এখন 11:30 বাজে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। যেরকম খিচুড়ি নিয়েছি সেরকম আছে। ওদেরকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করে খাবো। এখন আমি খাইনি সকালের খাবার, ভাতটা তো কিছু খাইনি। দেখো, এই দেখো, এই তোরা খাবি?
এই দুই মেয়ের পিছনে দৌড়তে দৌড়তে যে কখন দিন সকাল থেকে বিকেল হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন করিয়ে নেব স্নান, তারপর ঘুম পাড়াবো।
তো বন্ধুরা এখন বাজে 2টা, আমি মাত্র খেয়ে আসলাম। এই যে মেয়ের জলের বোতল, তো রান্নাঘর থেকে আসলাম। মেয়েরা ঘুমাচ্ছে, মা বাবুও ঘুমাচ্ছে, তোমাদের দাদা তো কাজেই সকালে ভাত খেয়ে গেছে দেখতে পেলে। তো এখন না আমি যাব একটু মিটিংয়ে, সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে। তো ওরা উঠলে বাবা দেখবে, বাবা মা ওরা দেখবে, দুই মেয়ে উঠলে। তো আমি এখন ভেবেছিলাম একটু শুয়ে থাকবো, যেহেতু ওরা ঘুমিয়েছে। এখন ফোন আসলো যে এখন নাকি সেলফ হেল্প গ্রুপের যেতে হবে মিটিংয়ে কাগজপত্র নিয়ে। তো চলো এখন আর কোথায় রেস্ট করা হবে, যাই ওইখানে থেকে গিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখন তো 2টা বাজে, আস্তে আস্তে প্রায় এক
দেখতে দেখতে তো গরমের দিনটা চলেই আসলো। গরম লাগে না বললে কিন্তু ভুল, গরম কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখবে বৃষ্টি আসার আগে কিন্তু গরমটা কিন্তু একটু বেশিই লাগে। আজকেটা তো মনে হয় বৃষ্টি আসবে, তো বাবা বলছিল গরম যখন লাগছে তো চলো একটু শরবত বানানো যাক। চলে আসলাম দেখো রান্নাঘরে। তো ঘরে একটু শরবত ছিল, কি বলে ম্যাঙ্গো ছিল আর কি। তো এটা দিয়ে একটুখানি চিনি, একটুখানি লবণ আর একটুখানি লেবু দিয়ে বানিয়ে নেব শরবত। বেশ ভালোই লাগবে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে, খান্না ভালো লাগে। তো চলো বানিয়ে সবাই মিলে খেয়ে নিই। সকালে পার্সেলটা নিয়েছিলাম আর খোলার টাইম হয়নি, তো ভাবলাম চলো এখন যেহেতু সবাই ঘুরতে গেছে শরবত খেয়ে আমি এখন এই মধ্যে পার্সেলটা খুলি, জিনিসগুলি ভালো এসেছে কি না দেখতে হবে তো। তো এখানে খুব দরকারি জিনিস বলতে পারো, এই যে এখানে এনেছি জলের বোতল, 1 লিটারটি এনেছি। আমাদের বাড়িতে জলের বোতলগুলি সবগুলি ভেঙে গেছে আর যেগুলি আছে সেগুলি ময়লা হয়ে গেছে, তাই ফেলে দিলাম। আর কম দামে যেহেতু পেয়েছি, ভালোই অফার চলছিল বোতলগুলোর উপরে, ভাবলাম চলো সময় নষ্ট না করে বোতলগুলি নিয়ে নিই যেহেতু দরকার। আর আমাদের বাড়ির বউর তো এটাই কাজ, কোনটা কখন লাগবে না লাগবে নিতে হবে, তাই না? তো দেখো এখানে 12টা বোতল নিয়েছি 350 টাকা দিয়ে। কীরকম হলো তোমার অবশ্যই জানাবে, আর লস হলো না লাভ হলো এটাও জানাবে। তো দেখো এদিকে কেটে নিয়েছি আলু, সয়াবিন দিয়ে রান্না করব, আর এখানে আলু ভাজা করব আর কি। আর এদিকে দেখো সয়াবিন ভিজিয়ে রেখেছি। আকাশের অবস্থা ভীষণই খারাপ, মনে হয় এক্ষুনি বৃষ্টি চলে আসবে, আর বৃষ্টি আসলে তো কারেন্ট থাকবে না। তো ভাবলাম চলো বৃষ্টি আসার আগে তাড়াহুড়ো করে কিন্তু আমি রান্নাটা সেরে নিই, তারপর মেয়েদেরকে টিফিন খাওয়াতে হবে। চলো ভিডিওটা আর বড় করি না, এখানেই শেষ করি। সারাদিনের কাজকর্ম কীরকম লাগলো অবশ্যই জানাবে। টাটা।